মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি তো 10,000 টাকা পুরস্কার দেওয়ার কথা বলে ধরা খাইনি, আল্লাহ আমার বাঁচাইছে। তো পুরাই শেষ হয়ে যেত। যাক, আমি দিলে আমার কাছে খুশি লাগতো। আসেন, আমি আপনাকে মাহরুম করবো না, চলে আসেন।
দোয়া করবেন, এটাই অনেক আসলে।
না, চলে আসেন, চলে আসেন,
আর এটা কতটা আল্লাহ আমাকে দিবে আসলে, এটার জন্য।
আসেন, আসেন। আল্লাহর কাছে বিনিময় নেবেন, আপনি আমাদের কাছে পাওয়ার জন্য তো বলেন নাই। চলে আসেন।
শাইখ, আমি এই ভাই সম্পর্কে কিছু বলতে চাই। ইনি আমাদের স্কুলের এক বড় ভাই। আমাদের যারা জেনারেল আছে ভাই প্রত্যেককে এই দোয়াগুলো শিখতে দেয় এবং প্রতিদিন তাদের কাছ থেকে পড়া নেয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি এখান থেকে বলবো, শুধু শুরুটা বলবো, আপনি শেষটা পুরোটা বলে দিবেন। আমি কিন্তু 10,000 টাকার ওয়াদা করি নাই কিন্তু, কারণ আমি বুঝতে পারছি যে আপনি পারবেন, অতএব এখানে রিস্ক নিলাম না। বলেন সাইয়্যিদুল ইস্তিগফার বলেন।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت وأعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠোঁটস্থ মুখস্থ দেখা যাচ্ছে। আচ্ছা, এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠের ফজিলত কি?
যে ফজর সময় পড়বে সেদিন যদি সে মাগরিব আগে মারা যায় তাকে আল্লাহ জান্নাত তার জন্য ওয়াজিব তার জন্য।
আর যদি সন্ধ্যা পড়ে?
সন্ধ্যার পর তার জন্য ফজরের আগে যদি মারা যায় সে তার জন্য জান্নাত ওয়াজিব।
মাশাআল্লাহ। এই দোয়া আপনি কোত্থেকে শিখেছেন
এটা আমি হিসনুল মুসলিম বই থেকে পড়ছি, নিয়মিত চেষ্টা করি।
এবং নিয়মিত করেন? মাশাআল্লাহ। সকাল সন্ধ্যার দোয়াগুলো কোত্থেকে শিখছেন আপনি? সবগুলো দোয়া হিসনুল মুসলিম থেকে শিখছেন?
হিসনুল মুসলিম থেকে শিখছি।
মাশাআল্লাহ। আপনি এরপরে বলেন দেখি, আসবাহনা আলা ফিতরাতিল ইসলাম।
أصبحنا على فطرة الإسلام وعلى كلمة الإخلاص وعلى دين نبينا محمد صلى الله عليه وسلم وعلى ملة أبي إبراهيم حنيفا مسلما وما كان من المشركين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। আচ্ছা, এটা খুব কঠিন ছিল, এটা পেরে গেছেন মানে সবগুলো পারবেন আপনি। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি।
اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت.
আরেকটু আছে। আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল কুফরি ওয়াল ফাকরি
اللهم أعوذ بك والفقر وأعوذ بك من عذاب وعذاب النار، لا إله إلا أنت.
মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। আচ্ছা, এরপরে দোয়া হলো আল্লাহুম্মা বিকা আমসাইনা,
اللهم بك أمسينا وبك اللهم بك أمسينا وبك نحيا وبك نموت وإليك النشور.
আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুত ওয়া ইলাইকাল নুশুর হলো সকালে,
نشور. আসবে মাসির হবে।
ওয়া ইলাইকাল মাসির, সঠিক। আচ্ছা, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
يا حي يا قيوم برحمتك استغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين.
সকাল সন্ধ্যা কোরআনের কোন কোন সূরা পড়া সুন্নাত?
সূরা ইখলাস ফালাক নাস তিনবার তিনবার করে।
কয়বার কয়বার? মাশাআল্লাহ। কোরআনে কারীমের কোন আয়াত পুরাটা পড়া সুন্নাত সকাল সন্ধ্যা?
সূরা আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি
আয়াতুল কুরসি পুরাটা, আয়াতুল কুরসি পুরাটা পড়া সুন্নাত, অংশ না।
সমস্যা।
আচ্ছা, কোন দোয়া 7 বার পড়া সুন্নাত সকাল সন্ধ্যা?
حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
আরেকটা দোয়া আছে 7 বার পড়ার কথা।
اللهم أجرني من النار، اللهم أجرني من النار.
কোন দোয়া 10 বার পড়া সুন্নাত সকাল সন্ধ্যা?
لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
সর্বশেষ প্রশ্ন, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদু।
اللهم إني أصبحت أشهدك وأشهد حملة عرشك وملائكتك وجميع خلقك إنك أنت الله لا إله إلا أنت وحدك لا شريك لك وأن محمدا عبدك ورسولك.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি নাম আপনার?
মোহাম্মদ আজিম হোসেন রহমত,
আজিম হোসেন রহমত। কি করেন ভাই আপনি?
ইউনিভার্সিটি আছে আপনি ডিসিপ্লিন,
আর একটু দোয়ার মতো বলেন না, আসতে বলেন।
খুলনা ভার্সিটি আপনি ডিসিপ্লিন আছে,
তার মানে আপনি চাকরি করছেন?
খুলনা ভার্সিটি আপনি স্টুডেন্ট।
ও আচ্ছা, স্টুডেন্ট। আচ্ছা, এত জোরে বলছেন আমি তো বুঝতেছি না কিছু। আচ্ছা, মাশাআল্লাহ। জি জি জি। আচ্ছা, আপনি আমাকে বলেন, এই দোয়াগুলো কি আপনি নিয়মিত আমল করেন?
জি, আমি এই যেহেতু সে মুখস্থ করছি আমি আসলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি তো 10,000 টাকা পুরস্কার দেওয়ার কথা বলে ধরা খাইনি, আল্লাহ আমার বাঁচাইছে। তো পুরাই শেষ হয়ে যেত। যাক, আমি দিলে আমার কাছে খুশি লাগতো। আসেন, আমি আপনাকে মাহরুম করবো না, চলে আসেন।
দোয়া করবেন, এটাই অনেক আসলে, আর এটা কতটা আল্লাহ আমাকে দিবে আসলে, এটা
না, চলে আসেন, চলে আসেন, আসেন, আসেন। আল্লাহর কাছে বিনিময় নেবেন, আপনি আমাদের কাছে পাওয়ার জন্য তো বলেন নাই। চলে আসেন।
শায়েখ, আমি এই ভাই সম্পর্কে কিছু বলতে চাই। ইনি আমাদের স্কুলের এক বড় ভাই। আমাদের যারা জেনারেল আছে ভাই প্রত্যেককে এই দোয়াগুলো শিখতে দেয়, প্রতিদিন তাদের কাছ থেকে পড়া নেয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমাদের ভাই আমাদের প্রচন্ড সাহায্য করে একটু দোয়া শিখতে, প্রচন্ড সাহায্য।
আচ্ছা, আপনি মাইক নিয়ে ধরা খাইছেন, এবার বলেন, আপনিও নিশ্চয়ই অনেক কিছু তার কাছ থেকে শিখছেন,
জি, আমি বললাম,
তাহলে আপনি কি পরীক্ষা দিতে পারবেন?
জি, এরকম ভাবে পারবো না।
তাইলে তো ধরা খাই গেলেন তো আপনি।
কিছু কিছু।
আচ্ছা, ঠিক আছে। ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি জনাব নুরুল ইসলাম তালুকদার সাহেব, তিনি আপনাকে 1000 টাকা পুরস্কার দিচ্ছেন। আর আমার তরফ থেকে আমি আপনাকে আমিও 1000 টাকা পুরস্কার দেই। এবং আপনার কাছে কি আমার এই দোয়ার বইটা আছে? আচ্ছা, এটা আপনাকে আমি হাদিয়া দিচ্ছি, সকাল সন্ধ্যা দোয়ার বই এবং রমাদান প্ল্যানার, যেটা একমাত্র কপি আছে। আমি ভাবছি এটা নিয়ে যাব, কিন্তু আর নিলাম না, এটা আপনাকে হাদিয়া দিই। হুজুর, আপনার হাত দিয়ে একটু দেন মেহরবানি করে, আপনারা দুজন দেন একটু মুরব্বীরা। জি,
নারায়ে তাকবীর।
জাযাকুমুল্লাহ খায়রা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইকে আল্লাহ তাআলা সর্বোত্তম বদলা দান করুন এবং তাকে আল্লাহ তাআলা দ্বীনের দায়ী হিসাবে কবুল করুন।